তুমি কান্না করো না, খেলো। হ্যাঁ
তুমি আসবা?
হ্যাঁ যাবো আমি।
না আসবে না আর,
আর আসবে, আসবে।
না আসবে না। হুম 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 তোমার এই আন্টির পরিবর্তে আর একটু ভালো আন্টি নিয়ে দিব, ঠিক আছে?
বালান্টি আমি পাকারে মেটে ফেলে দেব।
না, ভালো আন্টি পাগারে ফেলতে হবে না, এটাই পাগারে চলে গেছে।
ফেলে দিও না, তোমার সবাই আন্টি আদর করবে।
আর তোমার আর আন্টি লাগবে না তো, আম্মু আছে, ওই যে ভাইয়া আছে।
ভাইয়াকে আমি নদীর পেরে ফেলে দেব।
না, ভাইয়াকে ফেলে দিতে হয় না।
ভাইয়াকে ফেলে দিতে হয় না, ভাইয়াকে আদর করতে হয়।
তুমি একটু আসো,
আচ্ছা আমি আসবো।
হুম হুম
আস আসো আসো
আচ্ছা ঠিক আছে।
আসো তুমি।
আমার দিকে তাকে লাভ নাই, আমাদের নাই, এটা আন্টি চলে গেছে, আমাদের থেকে চলে গেছে।
আচ্ছা যা।
হুম
আমি আঁকে দিতেছি তোমাকে, আমি আঁকে দিছি।
হুম আমাকে আটকে দিবা তো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিও শুরুতে আপনারা দেখে ফেলছেন আয়াতের সাথে ওর আন্টির কথা। তো তারার ব্যাপারে আমি আসলে এখন আর আগের মতো কথা বলতে চাই না। তারপরও বিভিন্ন জায়গায় দেখি নানান ধরনের অপপ্রচার চলতেছে, এই কারণে মূলত এই কাটা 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 দাঁড়া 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 দাঁড়া, এই রে কাটা রেগলে,
উঠে দে উঠে দে উঠে দে।
ওই বাবাকে
ও বাবা, এদের আসা দেবো না।
ইন্ডিয়া
তো এই কারণে মূলত ওইটুকু আপনাদেরকে দেখানো যে আসলে আমরা একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন না, আমাদের সাথে তারার যোগাযোগ আছে।
কাটা গাছ,
তো এখন এরপরও যদি আপনারা ওর ব্যাপারে আপডেট জানতে চান, হ্যাঁ আমি আপডেট দিব, জানতে চাইলে বললেন, আর যদি না জানতে চান এগুলো নিয়ে আর কথাই বলবো না।
আম্মু কাটা গাছ হয়ে আম্মু
রোজা রমজানের দিন আপনাদের কাছ থেকে গালি খাওয়ার ইচ্ছা নাই। এই সুজাব্বার গরুটা একটু দেখি কী অবস্থা। তা আমরা মূলত যাচ্ছি হলো আমাদের বাগানে, ওখান থেকে কিছু বড়ই সংগ্রহ করব। কেমন আছো তুমি?
কি অবস্থা?
ভালো আছো?
না কিছু কম না, এমনি থাকো থাকো।
মশা মাছি ধরছে না?
একটু মাসি মাসি হয়েছে।
আসো। না বোম না, বোম না, বোম না, না বাগানে যাইতেছি, চলো।
না বাগান যামু। আচ্ছা
না বাগানে যাইতেছি। হ্যাঁ এখন তো গরম পড়ছে, ওই প্রতিদিন যা পাইলেই ভালো।
গরম পড়ছে, খালি জাফানি রাখবো।
এই আজকে এই বাগানের মেশিন চালিয়ে পানি দেওয়ার কথা না, তো আমাদের এই বাগানের কলা গাছ সব
বাগানে চুর খেলা তো।
ওই কেরা চুরি করে? বড়ই চোর আর কেউ না, আমাকে বাড়ির বি নেই। বাগানে হাতে নাতে চোর ধরছি আজকে, হাতে নাতে চোর পেয়ে গেছি। কাম বাদ দিয়ে কিনা হইতাছে না।
এইটা এইটা
বড়ই তো নাই শম্পা, বড়ই কো কোন দিয়ে আছে?
হ্যাঁ
ওগুলা তো ই জুংলা জাত,
জঙ্গল আছে রে।
মিষ্টি বড়ই হলো এডি, এডির বড়ই কো?
বাবা বাবা, ওদেরকে চোর দিছো কেন?
হ্যাঁ,
ওদেরকে চোর দিছো কেন?
ওদেরকে চোর বলছো কেন?
ওদেরকে চোর বলছি কারণ ওরা ওই যে বড়ই পায়রা খাইছে আমাদেরকে না বইলা।
না, ওদের তো না।
ওরা চোর না? আচ্ছা ঠিক আছে, ওরা চোর না, আসো।
ওরা তো চোর না, ঠিকই তো বলছে, ওরা তো বাড়ির মানুষ।
ঠিক আছে, ওরা আমাদের বাড়ির বাড়ির মানুষ, হ্যাঁ আসো।
তোমার চোর না, আমাদের বাড়ির মানুষ। আসো তো
না বড়ই তো নাই বুঝলাম না কিছু এবার। অন্য বছর একদম পাইকে টই টম্বর হয়ে থাকে। এই যে রাস্তা বানাইছে গো, এই দিক দিয়ে রাস্তা বানাইছে, এই যে কাটা দিছি তাও কামাই, এই যে এই যে পারি ঢুকছে। ইন্দে বড়ই একবারে বিছানো আছিল এই সাইডে, বড়ই নাই। হ্যাঁ ওই ভিতরে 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 কিছু আছে, নিয়ে তো নিবো।
নিয়ে নাও কয়টা।
এই সুদাব ভাই দশে বড়ই কটা পাইরা দশ আমাকে। দেখছে পেয়ারা পারন যায় নাকি? ধরো
এই যে ইন্ডিয়ান মেলা বড় আসাল নাই কে তো নে সুদা ভাই
বাইসা বাইসা পারছে,
পেয়ারা নিয়ে খাইয়া শেষ দিছে।
কইছি ইফতারে কটা বড়ই খামো, এই আশায় আইলাম।
এই এই গাছের বড়ই আবার কি কাঁচা তাও মিঠা আছে।
এইখানে একটা বড়ই গাছ, এটা হলো আপনার মানে দেশি, দেশি বলতে আমাদের এই যেখানকার যে বড়ই ওগুলার থেকেই আপনার এই বিচি পয়রা হয়েছে। এগুলার আবার আলাদা একটা মজা আছে। হ্যাঁ একটু টক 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 বড়ই কিন্তু অলরেডি শেষ অনেক আগেই, মানে দেশি অরিজিনাল দেশি যেগুলা। আর এটা বলতে পারেন যে ওই হাইব্রিড থেকে হয়েছে, এর লেগে একটু লেট। কেরা খায়? কুটায় খায় না মাইসে খায়, তাই না? মানুষ কোটাও কম খাইলো না। এখন আবার বাগান সাফ করে দিছি, মাঝে মধ্যে ড্রোন উড়ে আছে একদিই। এই টক বড়ই খাইবেন নাকি ওই যে পাকা বড়ই খাইবেন? দিলে মিঠাটাই হেতিন মিঠা কটা বড়ই দাও আনো।
এই যে না শীষে
আমার আবার এই সমস্ত টক বড়ই লবণ দিয়ে খাইতে ভাল লাগে।
এদিকে দিয়ে দাও।
দিন।
আতে কি আত কালাকে?
তামুক ব্যাংক গেলে
ও তামুকে কালা, এই যেগুলা মিষ্টি, ওই যে পাখি দেখাইছে।
ওই যে
কি হয়েছে কি হয়েছে? ও আমার সোনাটা ভালো না পেয়ারা?
সাইটে দেখেন না, ধরো এটা ধরো এটা ধরো, এই যে এই গাছের বড় এলো মজা।
হয় না, এটা এটা ভালো। দে খারাপ দে ডেল জোরে।
আমি আমার হাতে টাকাটা।
না না তোমার মাথায় লাগবে, তুমি ক্যাচ ধরতে পারবে না এখন। ওই যে ওই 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 গাছে আছে জোড়া, ঠিক আছে। এ মেলা পেয়ারা হয়েছে রে।
ওই আমার জামা, আমার আমার জামা।
হ্যাঁ নষ্ট হয়ে গেছে, দেখিস পরে যাস না কিন্তু, পরে গেলে কিন্তু আমি দায় দিবার পারব না। ওরে বাবা, তুই তো ভালোই বাই দূর আছো।
ওই আমি বড় হয়ে গেছি, বড় হয়ে গেছি।
হ্যাঁ তুমি বড় হও নাই, তুমি গাছ উঠতে পারবা?
না আমি কাছে আমি আমি
তাহলে কেমনে বড় হইলা তুমি? সরো সরো, পেয়ারা তুমি তুমি ক্যাচ ধরতে পারবে না, তুমি ছোট।
না আমাকে।
দে দে, আচ্ছা না না দেখি আমি পারো নাকি তুমি? হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, রেডি রেডি ওয়ান টু। এ ইয়া না কাঁচা বক্কা। হ্যাঁ কি কয় তুই? আমি তো পাকা বড়ই বড়ি দিন, সব কাঁচা বড়ই।
এই যে আছে টকটকা হয়ে নিচ্ছে।
পাহাড় কর না, ওই যে
আচ্ছা আর একদিন আপনি এখন ইফতারের সময় হয়ে গেছে পড়াই শম্পা, ওগুলো পরে না, এগুলো ওই যে এগুলো সিরা নেই।
এই গাছের বড়ই মিষ্টি।
কোনটা এই গাছের পুরো মিষ্টি না
হ্যাঁ এই গাছের বড়ই পাকলে মিষ্টি।
কই জালে কই?
কি কও তুমি?
এটা না?
টক গাছ হইলে কি হবো, এটা সবচেয়ে স্বাদের বড়ই।
হ্যাঁ কইয়া দাও যাতে কালকে হ্যাঁ ফুতা করে নিয়ে যায় রে।
তাহলে আমি তিন মিনিট
নিলে ওই যে পুলিশের হাতে আমার চুক্তি আছে, আমার বোরের হাতে,
আচ্ছা কম নিলে বড়ে খামু দেখি আমার বোনের বিয়া দিচ্ছি।
তাই না?
হ্যাঁ এই দিলে এই যে দিছি রে, ধরবেন কেমন পাহাড় দিছি রে।
ধরেন আপনি পরে আমার পেট খারাপ করবেন। নেন,
দেখছে কি কয়, আমি বড় দেখে তো খাইছি।
বইনের জামাই গেলে তো বইনের জামাই তো আসতাম সেটা করবো।
হ্যাঁ তুই বোনের জামাই নন্দর জামাই কি না দি নন্দর জামাই না দিলে ভাই না
ওই তো হেরে তো কই
এক বোন বিয়ে দিয়ে কত জনে যে খাইতেছে, আর দুই হাত দিলে সে দিয়ে হারি। এক বোনের বাঘ যে পরিমাণ দিতেছে মানুষের।
আর কহেন ডিমার তো নাই তো।
টকটকা কয়টা বড়ই নেও মেয়া ভালো দিছে।
কালকে কালকে প্লিজ, এখন এখন সম্ভব না, আমার আমার মানে গলা শুকিয়ে গেছে একটু গাড়ি দিতে।
আম্মা আসো।
হ্যাঁ হ্যাঁ না আর আছে দশ পনেরো মিনিট, চলো। কোলে নিতে পারবো না, I am sorry.
A আমার
ওই কান্দে না,
না কান্দেও নিতে পারবো না, হাইটে যাও হাইটে যাও।
কাছে কিন্তু এখন আর আবদার করে না, কুলে উঠো, বুঝছো না?
ওই কান।
তাহলে থাকো তুমি এখানে থাকো।